আমি চেয়ারম্যানের রেজাল্ট ঘোষণা করতেছি। এখানে হচ্ছে বাবুল হোসেন আনারস একশো নব্বই,
মহিলা বুথের এটা মহিলা দেন
আর হচ্ছে মাহফুজুর রহমান কালাম হচ্ছে ঘোড়া মার্কা সাতশো একচল্লিশ, আর মোহাম্মদ আলী হায়দার দোয়াত কলম এক ভোট, আর রফিকুল ইসলাম নান্নু মোটরসাইকেল এক vote.
এক ভোট। Okay, thank you. ঠিক আছে, এখন আমাদের ওই পুরুষটা সাইলেন্ট হইতেছে হইতেছে।
পুরুষ পুরুষ হচ্ছে ভাইস চেয়ারম্যানের আমি ফল ঘোষণা করতেছি। আবুল ফয়েজ শিবন চশমা মার্কা তিনশো আঠাশ vote, M Jahangir Hossain Bhuiyan tubewell হচ্ছে তিনশো উনচল্লিশ ভোট, মাসুম চৌধুরী তালা হচ্ছে উননব্বই ভোট, মোহাম্মদ মাহবুব আলম টিয়া পাখি উননব্বই ভোট, মোহাম্মদ আজিজুল ইসলাম মাইক মার্কা হচ্ছে চুয়াল্লিশ ভোট, মোহাম্মদ জহিরুল ইসলাম খোকন উড়োজাহাজ মার্কা আট ভোট।
স্যার শুধু চেয়ারম্যানেরটা বললেই হইবো, বাকিটা না, ওইগুলো বলা লাগবে না। পুরুষ কেন্দ্রটা, এটা মহিলা কেন্দ্র, পুরুষ কেন্দ্রটা ওইখানে যদি না দেয়, ওইখানে আপনি না দিলে ওইখানে যাবো।
আমাদের কাছে।
তাহলে আপনার পর্ব শেষ, মহিলাটা শেষ। ওকে, না না, আমার কাছে শুধু চেয়ারম্যানেরটা আছে, মহিলাটা মহিলাটা হয়ে গেছে ডিক্লার। এটা বাদ, খালি চেয়ারম্যানটা কোন, এটা শুধু চেয়ারম্যানটা কোন, আর কিছু লাগবে না আমাকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে সোনারগাঁও উপজেলায় আজকে কলাতাপাড়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আজকে নির আট নং ওয়ার্ডের এই পুরুষ কেন্দ্রের আমরা ফলাফল ঘোষণা করছি।
ফাজিল ডিগ্রি মাদ্রাসা
আবুল হোসেন আনারস পেয়েছে দুইশো পঁয়ত্রিশ ভোট, আর মাহফুজুর রহমান কামাল ঘোড়া পেয়েছে কামাল হ্যাঁ কালাম পেয়েছে আটশো আটচল্লিশ ভোট, মোহাম্মদ আলী হায়দার দত কলম পেয়েছে তিন ভোট, আর রফিকুল ইসলাম নান্নু মিয়া মোটর সাইকেল পেয়েছে দুই vote.
Kalam. Thank you, thank you, thank you.
এখানে বেসরকারিভাবে এই
Kalam, Kalam, গোড়ামার্কা কালাম।
মাহফুজুর রহমান কালাম ঘোড়ামাকড়া নির্বাচিত হয়েছে।